শাকিব খান ভাইয়ার জায়গাটা একবারে নিয়ে নেওয়া তো পসিবল না, কিন্তু
আরে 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 এ পোদ মানে বেটা বলে কি, হ্যাঁ শাকিব খানের জায়গা নেওয়ার ধান্দা। আপনারা বলেন গাইস, এটা কোনোভাবে ওই জুলাই হত্যা মামলা মানে ভরে দেওয়া যায় না?
আমি যেটা বলছি,
আরে হ্যাঁ, তুই কি বাল বলছিস ওটাই আগে বল নাকি?
এই সাকিব ভাইয়া এখন যে প্লেসটা ধরে রাখছে,
হ্যাঁ ধরে রেখেছে, দুই তিনটে বউ আছে, একটা ব্যাটারি আছে, তাতে কি আগে বল।
পাঁচ বছর দশ বছর পর হয়তো বা ভাইয়া অনেক বৃদ্ধ হয়ে যাবে বা
হুম, বৃদ্ধটা আসছে, ঠিক মতন বিয়ে হলি তোর মতন চার পাঁচটা বাসুর থাকতে তার। এই এই না, ঠিক মতন তো বিয়ে তো হয়েছে, কিন্তু ওইভাবে বিয়ে হয়নি, বুঝতে পারছিস তো? মানে ঠিক মতন খাটে কাজ করলে তোর মতন চার পাঁচটা বাসুর থাকতে তার। পোদ মাদের বেটা,
রিটায়ার্ড হয়ে যাবে, ভাইয়ার হয়তো ভালো লাগবে না movie করতে,
পোদ মারাচ্ছে বাড়া, রিটায়ার্ড হয়ে যাবে, ভালো লাগবে না, টাকা পয়সা কামাতে কান্না ভালো লাগে বলতিনি।
তখন এই জায়গাটা আমি replace করব।
ওই ওই কেউ এটা থামা ভাই, নাহলে কিন্তু আমার কিন্তু মাথা মাথা গরম হয়ে যাচ্ছে। ওই জায়গাটা replace করি মানে, আরে পোদ মারে বেটা, কোনে আতর আলি আর কোনে জুতোর কালি, হ্যাঁ হালা কুগলিস খানের মাল কয় কি, হ্যাঁ replace করবে পোদ মারে বেটা, ভাগ সুধীর ভাই।
আমি মনে করি যে replace করার মতন আমি সব দিক থেকে আছি মোটামুটি পারফেক্ট, কারণ আমি দেখি না বাংলাদেশে আর কোনো হিরো আছে।
আরে আরে বন্ধুরা, মানে আমি আর পারলাম না, এর মতন পোদ আনি বেটা এইসব কথাবার্তা বলছে, যা বলার আপনারা বলেন, কমেন্ট সেকশনে গোষ্ঠী উদ্ধার করে দেন পারলে, ঠিক আছে? এ মানে একটু বেশি বেশি হয়ে গেল না?
ইয়া আল্লাহ, এখানে যারা যারা আছে বেপর্দা, বেহায়া, অর্ধ উলঙ্গ, যাদের কারণে সমাজ নষ্ট হচ্ছে গো মালিক, তুমি তাদের হাত থেকে এই সমাজকে রক্ষা করো।
আর বাইগান।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হুজুরের দোয়াটা যেন আল্লাহ কবুল হয়। কিন্তু কোন জ্যাক কি দোয়াটা হয়ে গেল, পরিমণি তো আমার কিরাস ছিল, এর মুখটা যদি এখন ফুলাপ হয়ে যায়, I mean খুবই কষ্ট লাগবে।
পরিবারের সবার জন্য মার্কেট করতে করতে নিজের মার্কেট করতেই ভুলে গেছি।
আর।
গাইস গাইস, এটা আমি কি রূপ দেখলাম, কিরিম নাকি কোনো পদ্মাসীন নারী? হ্যাঁ কি বলে কি, এটাই আসলে মনে হয় সত্যিকারের মা, ঠিক আছে? আপনারা কি বলেন?
এটাই হলো মা।
মানে হ্যাঁ ছোট ভাই, তুই ঠিকই বলেছিস। এই ভিডিওটা দেখার পরে আমি একদমই ইমোশনাল হয়ে গেলাম, মানে নিজেকে আর ঠেকায় রাখতে পারলাম না গাইস।
কিন্তু কিন্তু গাইস, এই ছোট বাচ্চাটার রিয়াকশনটা দেখে আমার কিছুটা মানে।
এটা হাত ধরে একটু ইয়া করবি না, আরে মাথাটাও নিচে করতে, তুই নিচে এমনি করে কান্তি যাউরাল করে যারা।
মানে একেবারে ইমোশনাল গোষ্ঠী মানুষটি উদ্ধার করে রেখে দিয়েছে। ভিডিওটাকে এমন ভাবে রিপ্রেজেন্ট করেছে, মানে কি বলবো, এই ইমোশনাল হয়ে গেলাম ভাই এমন কাজ কারবার দিকে। কিন্তু যা করলো কিংবা কাজ আগুনে ঠিক করেনি। গোষ্ঠী মারি কোন জায়গায় রিপোর্ট মার পাচ্ছিলেন না, রিপোর্ট মার।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
মানে এই ভিডিওটা দেখার পরে আমার কাছে মনে হয় পৃথিবী থেকে এর থেকে বড় কষ্টকর মুহূর্ত আর কিছু হয় না ভাই। প্রথমত ফোনটা চুরি করতে যে বন্ধুর হাতে কট পেল, ভাই আমার চোখ পান্তা খাইলে অনেক বোঝার কোনো ভাষা নেই। আর দ্বিতীয়ত এই হারামজাদা ক্যামেরাম্যান ক্যামেরাটা এমন হয়নি দাঁড়িয়ে আছে, মানে করবে তো করবে কি বিচারা চোর, আপনারাই বলেন গাইস।